কুড়িগ্রামে তিস্তা নদীর পানি শনিবার সকালে বিপদসীমার বিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া দুধকুমার, ব্রহ্মপুত্র ও ধরলা নদী সহ ষোলো নদীর পানি কিছুটা হ্রাস পেলেও সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়নি। নদ নদীর অববাহিকার নিম্নাঞ্চল ও চরাঞ্চলের কয়েক হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ভেঙে পড়েছে এসব এলাকার যোগাযোগ ব্যবস্থা। তলিয়ে গেছে বিভিন্ন কাঁচা সড়ক। অনেকেই কলার গাছের ভেলা দিয়ে বাড়িতে যাতায়াত করছেন। ডুবে গেছে বাদাম, পাটক্ষেত, ভুট্টা ও শাকসবজি ক্ষেত সহ বিভিন্ন উঠতি ফসল। সিরাজগঞ্জে দ্রুত যমুনা নদীর পানি বৃদ্ধির সাথে সাথে দেখা দিয়েছে নদী ভাঙন। টানা পানি বাড়া অব্যাহত থাকায় জেলার শাহজাদপুর উপজেলার জালালপুর এলাকায় নদী তীরে ভাঙন দেখা দিয়েছে। ইতিমধ্যে বেশ কিছু ঘরবাড়ি নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এতে নদী পাড়ের মানুষের মাঝে আতঙ্ক দেখা দিয়েছে। ভাঙন প্রতিরোধে এসব স্থানে কাজ করছে পানি উন্নয়ন বোর্ড। এদিকে গত চব্বিশ ঘন্টায় সিরাজগঞ্জে যমুনা নদীর হাট পয়েন্টে এগারো সেন্টিমিটার পানি বেড়ে বিপদসীমার বিরাশি সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি বাড়ার চাপে জেলার নিম্নাঞ্চলের নতুন নতুন এলাকা বন্যার পানিতে তলিয়ে যেতে শুরু করেছে। বগুড়ায় যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। সেই সাথে বাড়ছে বাঙালি, করতোয়া আর ইছামতি নদীর পানিও। পানি উন্নয়ন বোর্ড বলছে, মূলত উজান থেকে নেমে আসা পানির কারণে বগুড়ায় সব নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। পানি বৃদ্ধির কারণে নদীর দুই পারের নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে বন্যা মোকাবেলায় ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। সুরমা, কুশিয়ারা সহ সবকটি নদ নদীর পানি কমতে শুরু করায় সিলেটে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। সুরমা নদীর পানি সিলেট পয়েন্টে বিপদসীমার ছয় সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। নগরের বেশিরভাগ এলাকায় পানি নেমেছে। সিলেট নগরের দশটি ওয়ার্ড থেকে পানি নামলেও এখনও তেরোটি ওয়ার্ডে বন্যা আক্রান্ত তিরিশ হাজার মানুষ। তবে নতুন প্লাবিত হওয়া এলাকার দুর্গতরা আশ্রয়কেন্দ্রে উঠেছেন। জেলার তেরোটি উপজেলার বন্যা আক্রান্ত রয়েছেন নয় লাখ আটচল্লিশ হাজার দুইশো তেইশ জন। এর মধ্যে তিনশো ছেষট্টিটি আশ্রয়কেন্দ্রে অবস্থানরত আছেন পঁচিশ হাজার একশো পঞ্চান্ন জন। সিটি কর্পোরেশন ও জেলা প্রশাসনের পক্ষ থেকে আশ্রয়কেন্দ্রগুলোতে রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে। মৌলভীবাজারে বন্যা পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। বৃষ্টি না হলে পরিস্থিতির উন্নতি হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। জেলায় মোট বন্যা আক্রান্ত হয়েছেন প্রায় তিন লাখ মানুষ। দুইশো পাঁচটি আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন ছয় হাজারেরও বেশি বন্যার্ত ও দুই শতাধিক গবাদি পশু। জেলা উপজেলা প্রশাসন এবং জনপ্রতিনিধিদের পক্ষ থেকে রান্না করা ও শুকনো খাবার, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এবং খাবার স্যালাইন বিতরণ করা হচ্ছে। Shariful Islam, desk report, Bangladesh television.